প্রিয় শিক্ষার্থী, অনলাইন ক্লাস 2020-এ সবাইকে স্বাগতম। আমি খাদিজা আক্তার, প্রভাষক ICT, Mazid Jarina Foundation School and College. নবম শ্রেণী নবম তথ্য যোগাযোগ প্রযুক্তির অ্যাসাইনমেন্ট ক্লাসে সবাইকে সুস্বাগতম। আজকে শিরোনাম হচ্ছে করোনা পরিস্থিতিতে ই-লার্নিং। করোনা পরিস্থিতিতে ই-লার্নিং হচ্ছে কতগুলো আমাদের পয়েন্ট দেওয়া আছে, আমরা এই পয়েন্টগুলো নিয়ে আলোচনা করব। আমার প্রথম পয়েন্টটি হচ্ছে ভূমিকা। দুই নম্বর পয়েন্টটি হচ্ছে করোনাকালে স্বাভাবিক শ্রেণী কার্যকর চালু না রাখার যৌক্তিকতা। তিন নম্বর পয়েন্ট হচ্ছে ই-লার্নিং এর সুবিধা। চার নম্বর পয়েন্টটি হচ্ছে ই-লার্নিং বাস্তবায়নের ক্ষেত্রে চ্যালেঞ্জ সমূহ। পাঁচ নম্বর পয়েন্টটি হচ্ছে ই-লার্নিং এর মাধ্যমে কাঙ্ক্ষিত দক্ষতা অর্জন। ছয় নম্বর প্রশ্নটি হচ্ছে স্বাভাবিক সময়ে শিক্ষা সহায়তা হিসেবে ই-লার্নিং এর সম্ভাবনা। সর্বশেষ সাত নম্বর পয়েন্টটি হচ্ছে উপসংহার। এবার দেখবো আমরা যে ভূমিকাটা কি। ভূমিকাতে রয়েছে আমাদের করোনা পরিস্থিতিতে ই-লার্নিং। পৃথিবীর ইতিহাসে কয়েকটি স্মরণীয় বছরের মধ্যে 2020 অন্যতম একটি বছর, যার সাক্ষী আমরা সবাই। কোভিড-19 তথা করোনা ভাইরাস নামক এই প্রাণঘাতী ভাইরাসের আক্রমণে পুরো বিশ্ব অস্থির হয়ে আছে। সামাজিক সংক্রমণ রোধ করতে সমগ্র পৃথিবীর ন্যায় বাংলাদেশ ও প্রাথমিক থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত সকল স্তরের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রয়েছে। শ্রেণীকক্ষে পাঠদান বন্ধ থাকলেও আমাদের শিক্ষকগণ বাসায় বসে সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং সংসদ টিভি চ্যানেলে বাংলাদেশ সরকার কর্তৃক ক্লাস পরিচালনা করা হচ্ছে। শিক্ষায় ইলেকট্রনিক প্রযুক্তি ব্যবহার করে শিক্ষা খাতকে আধুনিকায়ন করার ই-লার্নিং বা ইলেকট্রনিক শিক্ষা। এবার হচ্ছে আমার দুই নম্বর পয়েন্টটি হচ্ছে করোনাকালে স্বাভাবিক শ্রেণী কার্যকর চালু না রাখার যৌক্তিকতা। প্রাণঘাতী করোনা ভাইরাস সংক্রমণে সারা বিশ্বব্যাপী মানুষ আক্রান্ত ছোঁয়া আছে। এই ভাইরাসটির কারণে সারা পৃথিবীতে এখন পর্যন্ত প্রায় 10,29,000 কোটি লোক মৃত্যুবরণ করেছে। সর্বমোট সংক্রমিত হচ্ছে 5 কোটি 8 লক্ষ লোক। প্রাণঘাতী এই ভাইরাসের প্রতিদিনই হাজার হাজার মানুষ আক্রমণ হচ্ছে এবং মারা যাচ্ছে। করোনা ভাইরাস একটি মারাত্মক ছোঁয়াচে ভাইরাস, যা শুধুমাত্র একজন মানুষ থেকে অন্যজন মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে। এই ভাইরাস খুব দ্রুত একজন থেকে অন্যজনের মধ্যে ছড়ায়। সুতরাং একজন আক্রান্ত হলে ওই অঞ্চলের অনেক মানুষই আক্রান্ত হয়ে থাকে।
3 নম্বর পয়েন্টটি হচ্ছে ই-লার্নিং এর সুবিধাসমূহ। করোনা ভাইরাস কালীন বিদ্যালয় বন্ধ থাকায় আমরা অনেকেই এখন এই ই-লার্নিং এর সুবিধাসমূহ সম্পর্কে বাস্তবিকভাবে অবগত। শিক্ষা কার্যক্রমকে অনেক বেশি গতিশীল ও বোধগম্য করে তোলার জন্য এই ই-লার্নিং এর কোনো বিকল্প নেই। ইন্টারনেটের সুবিধাসমূহ আলোচনা করা হলো। পাঠদান পদ্ধতিতে ইলেকট্রনিক পদ্ধতি ব্যবহার করার মাধ্যমে শিক্ষার্থীদের নিকট পাঠকে অনেক বেশি সহজবোধ্য ও বোধগম্য করে তোলা যায়। একজন শিক্ষক চাইলে মাল্টিমিডিয়া কন্টেন্ট ব্যবহার করে শিক্ষার্থীদের বিভিন্ন জটিল সমীকরণ সহজেই সমাধান করার পদ্ধতি দেখাতে পারেন। এতে শিক্ষা উপকরণ সহজভাবে উপস্থাপন করা সম্ভব হয়। আমার 4 নম্বর পয়েন্টটি হচ্ছে ই-লার্নিং বাস্তবায়নের ক্ষেত্রে চ্যালেঞ্জ সমূহ। ই-লার্নিং এর অনেক বেশি সুবিধা থাকলেও বাংলাদেশের মতো দেশে ই-লার্নিং বাস্তবায়নে কিছু সীমাবদ্ধতা বা চ্যালেঞ্জ রয়েছে। আমাদের দেশে বেশিরভাগ মানুষ, বিশেষ করে যারা গ্রামে বসবাস করে, তারা অনেকেই দারিদ্র্য সীমার নিচে রয়েছে। ইলেকট্রনিক ডিভাইস ক্রয় করার মতো বা ইলেকট্রনিক ডিভাইস ব্যবহার করে পাঠ কার্যক্রম পরিচালনা করার মতো সেই পরিমাণ অর্থ তাদের কাছে থাকে না। তাই দারিদ্রতা ই-লার্নিং বাস্তবায়নে একটা অনেক বড় চ্যালেঞ্জ। আমার 5 নম্বর পয়েন্টটি হচ্ছে ই-লার্নিং এর মাধ্যমে কাঙ্ক্ষিত দক্ষতা অর্জন। বর্তমান তথ্য প্রযুক্তির যুগে একজন মানুষ চাইলে ঘরে বসে বিভিন্ন কমেন্ট দেখে, ভিডিও দেখে নিজের দক্ষতা অর্জন করে নিতে পারে। ই-লার্নিং প্রযুক্তি ব্যবহারের কারণে শিক্ষক শিক্ষার্থীদের নিকট পাঠদান ও পাঠ গ্রহণ কার্যক্রম চালনা করতে পারে। এই প্রযুক্তিতে শিক্ষার্থীদের পাঠদান অব্যাহত রাখা গেলে আমাদের দেশের শিক্ষার্থীরা অনেক বেশি দক্ষ এবং গুরুত্বপূর্ণ জনবলে পরিণত হতে পারে। আমার 6 নম্বর পয়েন্টটি হচ্ছে স্বাভাবিক সময়ে শিক্ষা সহায়তা হিসেবে ই-লার্নিং এর সম্ভাবনা। ই-লার্নিং কোনোভাবেই স্বাভাবিক শিক্ষার বিকল্প নয়, তাই স্বাভাবিক শিক্ষাকে আরো অনেক বেশি বেগবান ও ফলপ্রসূ করার জন্য ই-লার্নিং এর ভূমিকা অনেক বেশি। শিক্ষার্থীদের বিভিন্ন মাল্টিমিডিয়া কন্টেন্ট ও প্রায়োগিক বিষয় উপস্থাপনের মাধ্যমে পাঠদান কার্যক্রমকে অনেক বেশি বোধগম্য ও ফলপ্রসূ করা যায়। ইলেকট্রনিক বিভিন্ন ডিভাইসের মাধ্যমে শিক্ষার্থীদের বিনামূল্যে বই সরবরাহ করতে পারলে শিক্ষা কার্যক্রম আরও এক ধাপ এগিয়ে যাবে বলে আমরা মনে করি। আমাদের সর্বশেষ পয়েন্টটি হচ্ছে উপসংহার। যে সময়ের সাথে তাল মিলিয়ে পরবর্তী প্রজন্মকে উপযুক্ত এবং প্রায়োগিক শিক্ষা প্রদানের জন্য ই-লার্নিং অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কোভিড-19 বা করোনা ভাইরাসকালীন সময়ে এই প্রমাণ আমরা পেয়েছি। সুতরাং দেশের শিক্ষার্থীদের দক্ষ ও ভবিষ্যৎ প্রজন্মের জন্য উপযুক্ত হিসেবে গড়ে তোলার জন্য ই-লার্নিং প্রযুক্তি ব্যবহার করা অত্যাবশ্যক। ধন্যবাদ সবাইকে।